আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমার লাইভে। আমার ব্যবসার শুরুতে আমি আল্লাহর রহমত শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। আর আমার লাইভে যারা অংশগ্রহণ করতেছেন এবং যারা আমার লাইভটা দেখতেছেন এবং এখন দেখতেছেন কিংবা পরেও দেখবেন, প্রীতি ভালোবাসা ও শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটাই আপনার কাছে আশা কামনা করি। আর বেশি কিছু আপনাদের মাঝে চাই না, একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমার লাইভে আমি আসলাম সরাসরি আপনাদের মাঝে, অবশ্যই আপনারা আমার লাইভে থাকার চেষ্টা করবেন। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যান খেয়ে আসেন। সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম কালাম মামার হাট স্টোক বেলপুরি চটপুরি ফুচকা খাওয়ার জন্য সবাই আসবেন। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, উত্তরা উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের সাথেই পাকুয়া বাজার, বাউন্ন নম্বর ওয়ার্ড কমিশনের সাথেই আমার দোকান। অবশ্যই আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই দেখাই দিবে, আমার দোকানের কথা বললে হবে কালাম মামার হাট স্টোক বেলপুরির দোকানে যাবো, সেখানে আসলে অবশ্যই আপনারা পাবেন। আর দেখুন, আমি আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এবং সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। যদি আপনারা যদি ভালোবাসা না দেন আমি কিন্তু আগাইতে পারবো না। আপনাদের সঙ্গে নিয়ে আগাইতে চাই, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, চেষ্টা করবেন। আমি প্রতিনিয়ত আমি লাইভ লাইভ করে থাকি এবং শুরু করলাম নতুন লাইভে, কারণ এর আগে অন্যান্য ফেসবুকে লাইভ করছি, আজকে নতুন ইউটিউবে লাইভ করতেছি। সবাই আমার ইউটিউবটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখবেন যে কালাম মামা কী কী তৈরি করতেছে। আর আমার ভিউয়ার্স যারা আছেন অবশ্যই ভালোবাসা দিবেন আর আমার পাশে থাকার সবসময় চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ ভালোবাসা ব্যাক দেওয়ার চেষ্টা করব। এবং আমার কমেন্টে জানাবেন যে আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কারণ আমি চাই আপনাদের ভালোবাসা।
এখন তোমরা কি খাইতেছো? ও সুগানা মিরা কদবাল খায়, এই কদবাল বেটা মানুষে খায়। হ্যাঁ মামুর বেটা, তুমি কি বেটাইন? তুমি বেটাইন গেলে বেল খাচ্ছ? হ্যাঁ, তো ডেরি কোথায়? এ মামা তোমার একটা বিল আছে, তুমি তো বিল তোমার
কেটা কার বিল কি হে
মামি রেলওয়ে দেখালে তো বিল দিছিলাম আরে আমি তো।
কোন দিন এনে তাইলে আমি দশের একদিনও দিই।
হুম হ্যাঁ দা তোমার ডাক দিছি কয়েকবার, তুমি খেয়ালই করো নাই, তুমি ভুলে গেছো গা।
কবে?
বাইক গেলে আবার হ্যাঁ ও না দেও নাই, কিন্তু আমি কয়েকবার ডাকছি, কিন্তু তুমি ব্যস্ত তো।
আচ্ছা বাইক নিয়ে আইলাম, হ তখন তো বিলটা তো দিয়ে গেল না মা, আমি শিওর আমি ওর ব্যাগের থেকে নিয়ে তোমার টাকা দিছি, ওর ব্যাগের থেকে নিয়ে তুমি তাইলে ভুলে গেছো। ওইখান থেকে আমি ওর ব্যাগের, আমার কাছে টাকা ছিল, আমি ওর ব্যাগের টাকা দিছি, আমার ব্যাগের, আমার মানি ব্যাগের
তুমি জিজ্ঞেস দেখো মামি রে
টাকা তো আমি দিলাম, ও তো টাকা দেয় না। হইতে পারে না, ওই লাস্টে দিয়ে তো মানে
কেন ওই না আমি তোমার মামা ডাক দিছি, কিন্তু না তারপর এই যে তারপর ওই যে হোটেলের সামনে গেছো মানুষের লেগে আমি আর ডাক ডুক দেই না, আর ই করি না, যাক অনেক পর হয়ে যায়।
হইতে পারে আমার আপনার মনে হয়। আচ্ছা মানে অসুবিধা
আচ্ছা সমস্যা নাই, যদি দিয়ে থাকতো দিছই, কারণ আমি অনেক যাই হোক
না দিলে মানে আমি মামা ওই পদের বললাম না যে তোমার
না। আরে পাগল, তোমার তো আমি কথা বলি নাই যে না তুমি ওই ধরনের ই, কারণ কি লেগে এটা মানুষের মিস্টেক হইতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল।
হইতে পারে, হ্যাঁ ওইটাই হইতে পারে।
হ্যাঁ ভুল হয়তো তোমার নাই, ভুল আমার।
আমি এতদিন ছিলাম না, আমি গ্রামে গেছি পরেই।
হ্যাঁ আরে ওই তো বড়ই মনে গেছো গা।
হ্যাঁ হ্যাঁ, এর পিছনে কালকে আইছি আমি গ্রামে।
হ্যাঁ ওই যে বাইক নিয়ে গেছিল, বাইক নিয়ে বাইক নিয়ে আড্ডা মারছিলাম মেলা এখন,
হ্যাঁ আর টাকা তো দিছি।
মেলা এখন এই আড্ডা দিছে। ও এত সময় তুমি থাকো না এই বাইক লিয়া, আর মামিরে বাসা পাঠাই দিছো।
হ্যাঁ হইতে পারে, খেয়াল নাই।
আচ্ছা যাই হোক সমস্যা নাই। হ্যাঁ যাই হোক ভিউয়ার্স, সবাই পাশে থাকার চেষ্টা করবেন।
মামুন ভাই কি অবস্থা? খাবেন?
মানে কি যেন চিন্তা করলো আর কি তারা, ঠিক আছে, কি যেন চিন্তা করছো? না গরম তেমন হয় না এখনো, আস্তে আস্তে হইতাছে। এখন যদি প্রথমেই গরম দিই তাহলে কেমন হইব, আস্তে আস্তে হিট হবে। আচ্ছা আপনাদের কি দিব? এই বেল্লায় বাসা দাদা, দেখ তোর আব্বু কোথায় আছে। হ্যাঁ তুই আসিস কে? হ্যাঁ হ্যাঁ, হার্ট স্ট্রোক খাইবেন আর গান গাইবেন। আমার হাড়ে লাগে ব্যথা রে, আমার হাড়ে লাগে ব্যথা। হার্ট স্ট্রোক মানে কি? হ্যাঁ, খাইলে পরে বুঝবি।
কালাম মামার হাট।
কালাম মামার হাট স্টোক বেলপুরি ফুচকা চটপুরি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আমি না ভালোই করছে।
বারোটা বেলপুরি দাও আর একটা চটপটি বানাও পার্সেল।
চটপুরি কি বাসায় নিবেন?
হ্যাঁ, সব বাসে।
সবাই বাসায়।
তুই খাই ওরা দেয়।
আমি খাম না।
এখন বলেন আপনাদের কি দেবো? কয় আপনার বেলপুরি পঞ্চাশ টাকা প্লেট আছে, একটা তিরিশ টাকা আছে, এখন কোনটা নেবেন? এখানে খাবেন না নিয়ে যাবেন পার্সেল? আচ্ছা একটু দাঁড়ান, আমি দিতেছি। সব সব সাইডে দিলে হইব না, কিছু ধরে রাখা লাগবো। কয় টাকার? একশো টাকার? হ্যাঁ হ্যাঁ রে, তুই তো ফকিরনি সভাপতি। ওই যে আরো কয়জন আয় তখন আনতে, বুঝছো? সেইটা আজকে আহে নাই,
পানি কেরা
আবার ফকির নিবি আমি আইলে
কোথায় দুনিয়া হ্যাঁ
না। এই তো একদিন পর পর আয়
বেশি খেলে ঠিক আছে, অনেক যদি খায় যায়
না।
খুশি লিজাপু
হ্যাঁ, তিন চারজনে পরশু দিন আইছিল, পরশু দিনের আগের দিন।
তিন দিন হইছে।
হুম,
বুঝেছেন কি দেয়া মেশিন দিয়া না চাকরি দিয়া?
চাকু দেয়া
মেশিন।
মেশিন দেখার সময় নাই। যাই হোক ভিউয়ার্স, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আমার লাইভে যারা আছেন অবশ্যই অংশগ্রহণ, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন এবং একটু সাপোর্ট করে যাবেন।
ফেসবুকে লাইভ আসছেন না টিকটকে লাইভ?
আছি
টিকটক আইডি আছে আমার,
হুম,
টিকটক আইডি আছে। আগে চুলগুলো তো সুন্দর আছে, সুন্দর।
মাঝে মাঝে করতে হয়, সবসময় বড় হয় না।
কালাম মামার হাট স্টোক বেলপুরি খাইবেন আর গান গাইবেন, আমার হাড়ে লাগে ব্যথারে। দশ পিস। হ্যাঁ, তিরিশ টাকা রেস্টটা দেবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, একটু দাঁড়ান। মানে ওইটাও পার্সেল নাকি? আচ্ছা,
কেন লাগাই?
আরামে তো বউ রয়েছে মিয়া, বাতাসা খাইতে জুত লাগে না একটা টাকা।
আমার এই যে আমি লাগাই।
কইতে আমার শুনে যায় তো সব এইদিকে, কারণ ফ্যান ঘুরাইল না। না
আরে এই চটপটি ছিল না তো।
যেটা আছি চটপটি, এইটা হাতে রাখুন। হ্যাঁ।